ইউ ডুইং আই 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 বিলিভ সো আমি জানি যে বাংলাদেশের যারা আছেন দেশে বিদেশে সবাই বিশেষ করে জাতির সঙ্গে প্রধান উপদেষ্টার সফর কেন্দ্রিক যত ঘটনা আছে প্রত্যেকটা ঘটনার খুঁটিয়ে খুঁটিয়ে ভিডিও এখন আপনারা দেখেন তো আমি আপনাদেরকে আজকে কিছু জিনিস শেয়ার করতে চাই যারা আছেন সেটা হলো যে আপনার প্রধান উপদেষ্টা আজকে একটা বক্তব্য দেখলাম যে বের হয়েছে যে কোন সময় আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নিতে নেওয়া হতে পারে আসলে টুইস্ট করা হয়েছে বলতে চেয়েছেন এবং তার আগের বক্তব্য এবং তার পরের বক্তব্য আসলে কেউ শুনে নাই উনি একটা উদাহরণ দেখিয়েছেন এবং তবে এটা উনারা বলেছেন যে দুই হাজার সাতচল্লিশ সালের ভিতরে যে কোন সময় আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নিতে নেওয়া হতে পারে তবে শেখ হাসিনার উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে না শেখ হাসিনার জন্য কঠিন বিচার অপেক্ষা করতেছে তার গণহত্যা এবং এই লুটপাট এবং স্বৈরতন্ত্র এবং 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 অমানবিক বিহেভিয়ারের কারণে এই বিষয়ে কোন সন্দেহ নেই অর্থাৎ কিনা সালের ডিবেটেবল ইস্যু বাট শেখ হাসিনা ফিরতেছে না কারণ কোনো নাচি বাহিনী কোনো গণহত্যাকারী কখনোই ফিরে না তার দেশের রাজনীতিতে বাংলাদেশ এটা ব্যতিক্রম কখনোই হবে না হওয়ার সুযোগও নেই যে কারণে হবে না কারণ নেক্সট ইলেকশন আমাদের ফেব্রুয়ারিতে এই ইলেকশনে বিএনপি অথবা জামায়াতের মধ্যে যে কেউ ক্ষমতা গ্রহণ করবেন ওয়ার্স্টের সিনারিও একটা কোয়ালিশন গভর্নমেন্ট হতে পারে এবং এই দুই দলের কোন দলই এই গণহত্যাকারীকে কখনোই আশ্রয় বা জায়গা দিবে না ইট ইস আনডাউটেবলি দিস ইস ট্রু রাইট এবং সেকেন্ড থিং হলো আরো একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে রাখি আপনারা জানেন যে সবচেয়ে মানে ডেঞ্জারাস বিষয়টা কি মানে আপনার টিকটক এবং ফেসবুকের সব ঠুকাইরা মানে রাজনৈতিক ঠুকাই আওয়ামী লীগের টুকাই যেগুলা সবটি বর্তমানে বেপরুয়া কিভাবে বেপরুয়া এটা কারণ হলো এই ঠুকাইদেরকে শেখ হাসিনা ফোন দেয় জনে জনে ফোন দেয় দিয়ে বলে বাগের বাচ্চা সাহসের বাচ্চা এখন এই ঠুকাই যে দ্বিতীয় শ্রেণী তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেছে এই টুকাইকে যদি শেখ হাসিনা ফোন দিয়ে বলে তার আল্লাহ যদি ফোন দিয়ে মানে ফোন দিলে তাকে যে সে খুশি হবে তার চেয়ে বেশি শেখ হাসিনা ফোন দিলে সে খুশি হয়ে যায় কেননা কারণ তার যতটুকু তার যোগ্যতা ততটুকুই সুতরাং এভাবে শেখ হাসিনা বিশ্বত আমি আসলে বলি টুকাই ফেসবুক এবং টিকটকে ঠুকাইদেরকে উস্কে দিচ্ছে সন্ত্রাস সরিয়ে দিচ্ছে সারা পৃথিবীতে ইনশাল্লাহ আই কেন ইউ দ্যাট উই আর ট্রাইং অ বেস্ট যুক্তরাষ্ট্রের আইনে বর্তমান যে আইসার সেই আইনেই যুক্তরাষ্ট্রের মাটিতে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হবে এটা আমি আপনাদেরকে বলে দিতে পারি অথবা নিশ্চিত করে বলতে পারি এদের রাজনীতি সীমিত হবে কারণ অলরেডি যে রাজনীতি তারা আমেরিকান নাগরিকদের জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে এবং আমেরিকান নাগরিকদেরকে বিভিন্ন ধরনের এবং হ্যারাসমেন্ট করার চেষ্টা করতেছে সুতরাং প্রতিটা জিনিস আমেরিকান গভর্নমেন্ট ফেডারেল গভর্নমেন্টের এজেন্সি গুলা ওয়াচিং রাইট নাও ইস অ্যাড্রেসড সো ভেরি অ্যাকুরেটলি এডুকুয়েটলি সুতরাং অপেক্ষা করতে থাকুন যে সন্ত্রাসের জন্য আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের মতো এই ভয়ঙ্কর দাগি অপরাধীরা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে গড় গড় বাড়ি নিয়ে যুক্তরাষ্ট্রের মাটি তো তারা এভাবে নিষিদ্ধ হবে ইনশাল্লাহ আজ অথবা কাল নিশ্চিত করে বলতে পারি আপনাদেরকে ইউরোপিয়ান দেশের যারা আছেন তাদের প্রতি তারা সেখানে সন্ত্রাস করতেছে সেখানে একটাই অনুরোধ আপনারা আপনাদের লোকাল রিপ্রেজেন্টেটিভ এবং ইউ মেম্বার পার্লামেন্ট যারা আছে তাদেরকে আপনি জানেন আই এম আমি ইউরোপিয়ান মেম্বার অফ পার্লামেন্ট ইন্টারভিউ করেছিলাম ইনশাআল্লাহ আমি আমতেছি এবং এদের রাজনীতি আবার আমি এড্রেস করব তাদের এই সন্ত্রাস নির্ভর সন্ত্রাসের রাজনীতি যেগুলো সর্বপৃথিবীতে ছড়িয়ে দিচ্ছে সে কাজিনা 12 বসে বসে এই টুকাই শ্রেণীরদের আমি দেখলাম যে টুকাইদেরকে ফোন দেয়া তার অযোপতন কতটা সে মনে করে এই টুকাইরা তাকে রাজনীতিতে ফেরত আনতে পারবে ইউল নেভার বি রিটার্ন টু ইউল নেভার বি এবল টু রিটার্ন টু দ্য পলিসি অফ বাংলাদেশ You can't your political parties, politics, whether you can do politics in the name of League in Bangladesh, it's a debatable issue, but not within the next 22, 30 years. I can tell you that next government League, sorry, a Jamaat or BNP or what's the scenario কোয়ালিশন অফ জামায়াত ও বিএনপি কারণ রাজনীতিতে শেষ কথা বলতে নেই তারা যদি বলছেন তারা একে অপরে মাংস খাচ্ছেন কিন্তু দেখা যাবে একটা পর্যায়ে তারা সরকার গঠন করতেছেন এমনও পরিস্থিতি সৃষ্টি হতে পারে মার্ক মাই আই ওয়ার্ড সুতরাং তখন কি হবে আওয়ামী কি ফিরবে এরা যাই করুক না কেন অন্তত এই ফেসিস বাংলাদেশে ফেরিয়ে ফিরিয়ে আনার দুঃসাহস কেউ কখনো দেখাবে না সুতরাং আমি আপনাদেরকে বলি এবং আরো একটা উদাহরণ আমি একটা অনুরোধ করব যারা বর্তমানে এই ফেসিস গভর্নমেন্টের এই যে টুকাই শ্রেণী এদের দ্বারা বিভিন্নভাবে হয়রানের শিকার হতে পারেন সিক্রেট ক্যামেরা রাখবেন শরীরে গাড়িতে এবং এদেরকে মার্ক করে রাখবেন কেন মনে রাখবেন আইনের মাধ্যমে এদেরকে এদের সাথে রাস্তাঘাটে ঝগড়া করে যাওয়া করতে করতে যাওয়ার কোনো মানে হয় না কারণ টুকাইদের সাথে রাস্তাঘাটে যদি আপনি ঝগড়া করতে চান ফাইট করতে যান আপনার সম্মান হানি হতে পারে কেননা দে আর নট আই মিন অনেস্টলি স্পিকিং আই মিন ইউ নো অ্যাকচুয়াল লেভেল সো এই টুকাই শ্রেণীদেরকে কাছ থেকে মোকাবেলা করতে গেলে এদেরকে আইনের মাধ্যমে এদেরকে মানে এদের জীবন তসনস করে দিতে হবে কারণ তখনই এবং প্রতিটা ইনসিডেন্ট রিপোর্ট আমি বারবার বলছি প্লিজ সেন্ড আস সেন্ড মি এই রিসেন্ট রিপোর্ট গুলা উই আর গ্যাদারিং কেস দেম বিকজ সো দ্যাট দে ব্যান্ড ইন দ্য ইউনাইটেড স্টেটস প্রতিদিন দিবেন এদের সন্ত্রাসী রাজনীতি ইনশা যুক্তরাষ্ট্রের মাটিতে কাল নিষিদ্ধ হবে এই সন্ত্রাসী গোষ্ঠীর রাজনীতি সারা পৃথিবী থেকে মানুষ আপনার অবজার্ভ করতেছে ইউরোপিয়ান দেশে ইউনাইটেড কিংডমে এবং দেখবেন কারা এগুলা করতেছে সবচেয়ে অযোগ্য পদার্থ যারা নিম্ন শ্রেণীর পরিবার থেকে উঠে আসা এবং লেখাপড়াহীন যতগুলা এগুলাই শেখ হাসিনার পুঁজি চিকিৎ তো ভারতদিয়ার দিকে দেখতে পারে বাংলাদেশের রাজনীতিতে এখন এই টুকাইরা বাংলাদেশের শেখ হাসিনা কে ফিরিয়ে আনবে তারা মনে করে এই দুই একটা মেশিন আর একজনকে সাথে দাপড়াপি করলেই আর শেখ ফিরবে শেখ ফেরার পট সেটা বন্ধ হয়ে গেছে 5th of অগাস্টের পরে ইউ লেবার নেভার বি এবল টু রিটার্ন টু দ্য বাংলাদেশ যতই তোমরা চেষ্টা করো না কেন কিন্তু তোমরা তোরা বিপদ ডেকে আনছস প্রতি মুহূর্তে তোমাদেরকে মার করা হচ্ছে এটা জানেন এবং তাদের কার্যক্রম সম্বন্ধে একটা কেস স্টাডি হচ্ছে আমরা চেষ্টা করতেছি অ্যাটর্নি জেনারেল দিন আর এসআই সাদের কাছে রিপোর্ট করার জন্য প্রতিটা ক্ষেত্রে আর নিজুম মজুমদারকে বলবো আপনি যুক্তরাষ্ট্রে এসে এক ওয়ান ভিসা বা ভিসা ওয়েবার সুযোগ নিয়ে আই আই ইউ আর এ ব্রিটিশ সিটিজেন এখানে পলিটিক্যাল ভায়োলেন্স আপনি অংশগ্রহণ করেছেন আপনি অপেক্ষা করতে থাকুন আর কোনদিন আমেরিকার মাটিতে আপনি ঢুকতে পারেন কিনা সেই জন্য অপেক্ষা করতে থাকুন দিস ইজ হোয়াট ফ্রম মি রাইট নাও লেডিস এন্ড এবং এই সন্ত্রাসী সন্ত্রাস নির্ভর আওয়ামী লীগকে না বলুন দ্যাটস হোয়াট ইট ইজ ফ্রম মি وأنا تقبل السلام عليكم